ভাই, আমার না কেন জানি জায়গাটা ভয় ভয় লাগে।
আরে পাগলে, যে কোনো সমস্যা না, আল্লাহর রহমতে 15 বছর ধরে এই জায়গায় বসবাস করতেছি, ঠিক আছে? কোনো সমস্যা না, আল্লাহর রহমতে আমরা কিছুই দেখতেছি না, মনের ভিতরে কোনো ভয় আনবি না, ঠিক আছে? কি রে, কথা কস না গা? হ্যাঁ ভাই, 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 তোর কি হয়েছে ভাই? ভাই কথা কস না গা, ভাই তোর এই অবস্থা কেন ভাই? ভাই, ভাই কথা কও ভাই।
আরে শালা সামসা করে কি কিছু গরু টাগরু দেখতো, আমার গাছ গাছটার অবস্থা নাই, কি দেখছে যে বুঝলাম না। আমি থামুদির সামসা করে হুদা হুদি টিয়া হইছে দিয়া রাই।
আমি এখন চাচার ফামু কই? হ্যাঁ
কি অবস্থা আমার ক্ষেত মেতের, কোনো ফসল মসল। হ্যাঁ
চাচা,
কি রে বাতি যা, তুই হাবাস খায় কি কি সার রে, কি বাবা ক কি হ্যাঁ স্বামী
আরে কইন না, আপনি ফুলা শামিম ওই তাল গাছ তলে ভূতে মাইরা লাইছে, এখনই চলেন।
তুই এটা কি কইলি? হারে বাতি যা চল এমনই চল, তুই এটা কি কইলি?
চাচা এই যে দেখেন আপনি ফুলা চাচা।
হাই রে আমার ফোলাটা রে, আমার ফোলাটা শেষ হয়ে গেল রে। আরে আমার বাতি নিভা গেল রে।
এই জমিদারের ফোলা লাগে, জমিদারের লাগে।
আরে আমার ফোলা রে, তুই কেমনে এরা, তুই থাকলে কেমনে আমার
কান্দেন না চাচা, কান্দেন না।
আরে এন এমনি শুনছি শয়তান।
ফোলার অবস্থা?
কি জমিদার?
আরে ভাই কোয়েন না, আমার বাতি নিভে গেছে, আমার বাতি নিভে গেছে।
আরে আঙ্কেল বললেন না, দেখেন আমাদের জমিদার সাহেবের ছেলের কি হয়েছে।
তাদাম ঘরে বাতি আমি জ্বালা, আমার ঘরে বাতি নিভে গেছে।
আরে এন আমিও শুনছি ও বহুত বহুত শয়তান টয়তান আছে, বহুত শয়তান এন আছিল।
আরে হ্যাঁ
আমার এই কিছুক্ষণ আগে একটা দুরান দিছে।
আরে এন শয়তান আছে। আমনে ফোলা, আমনে তো একমাত্র ফোলা। হায় রে
বাতি এটা নিভুক, আমি মরতে রাজি না।
খারান বাত্তি বলতে
বাতি আমারটা নিভে যাক তো, আমি ওর বাতি নিভেতে রাজি না। আমি
খারান বন বন।
তাদাম ঘরে বাতি আমি তাহলে আমার ঘরে বাতি নিভে গেছে।
শয়তানে যাই করছে আমার একটু সন্দেহ সন্দেহ লাগে। এই ফোলা কিন্তু আমনের চেহারা আপনার লগে মিলে না। আপনি কোন বাতি তো আনছেন?
হ্যাঁ
বাতি কোন বাতি জ্বলাইছে? তোর কাকা? এটা তোর কাকা? এটা তোর কি কাকা?
যে যে যে
তোর কাকা চা আবার কি করছে ঘটনা?
হ্যাঁ
জমিদার এতে হুদা বুয়া বুয়া ফোলাই গা মরে মরে খরিয়া যা খরিয়া যা।
আরে আমার ছেলেটার অবস্থা নাই, আমার ছেলেটারে দিল খায়া, মানে শয়তানে মাইয়া লাইছে আর কি।
কি কোন কাকা? ও
জমিদারে না
আরে নালটু ভাই নাকি? আরে আরে ভাই আমার ছেলেরে খায়া দিছে, শয়তানে খায়া দিছে না ভাই, শানি শেষ করে দিছে।
কি অবস্থা? খায়া দিছে। ও
অন কি অবস্থা আমার, যে অবস্থা আমি তো মনে হয় এলাকায় থাকতে পারবো না। একটা তান্ত্রিক মান্ত্রিক ব্যবস্থা করেন, শয়তান তো দূর করেন আমার এলাকা থেকে।
শয়তান দূর করানোর লিগে তান্ত্রিক আছে ওই পাশে, এই ভালো তান্ত্রিক আছে।
লাগলে টাকা 50,000 দিমু, তো তান্ত্রিক ইচ্ছার মধ্যে আনেন, শয়তান দূর করেন।
টিয়ার গরম বালাই দেয়া যায়, 2 4 5 লাখ খাওয়ান যাইব।
কি হইলো, কি কইতেছেন?
জমিদার মশাই যে তান্ত্রিক আছে এই তান্ত্রিক নর্মালি একের নিচে আইব না,
আপনি মনে মনে কি ভাবতেছেন?
আরে ভাই, আমার তো ব্যবসা বাণিজ্য ঠিক ঠিক কেন নাই, আমার তো মনে করেন যে আমার বাড়ি বুড়ি ছাড়া দেওয়া, আমার তো সম্পত্তি মনে বুঝেন না। দিলাম, লাগলে 50 চাইছেন 60 দিলাম, তান্ত্রিক আনেন।
10-12 হাজার, 20,000, 30,000 যদি না খাইতে পারি, তাহলে লাভ হইব কি? এখন ওই আপনার 1 লাখের নিচে তান্ত্রিক গাইব না, তান্ত্রিক খুব বেতাল, তাই আমি যাই গিয়ে আপনার
না না ভাই, না থাক।
জমিদার সাহেব বলে।
না আনেন, আনতে আজকের ভিতরে আনেন, আমি শহরে যাবো।
লেন মিয়া চলেন, টাকা লাগলে 5 লাখ দিব জমিদার।
শয়তান দূর আরে বেটা থাক, বেশি কথা কস বেটা,
আমি যাই গিয়ে আপনার কথা
না না না, থামেন থামেন,
বেটা বেশি কথা কস। তান্ত্রিক আজকের মধ্যে আনেন, আমি আজকে শহরে যাম, তা শয়তান দূর করে তান্ত্রিক আমি এরপর এনে জায়গায়।
তাহলে ওই আপনি একটু লাইন করেন, আমি তান্ত্রিক লই
ঠিক আছে, আজকের ভিতরে আমার তান্ত্রিক আনবেন।
জমিদার সাহেব দিব তান্ত্রিক লেন।
তো ঠিক আছে যে।
ঠিক আছে।
শোন শিষ্য, এই বাবার কাছে কোনো কিছু বিধা নাই। এই দেখ, এখানে আসছি, আমি ভূতের গন্ধ পাচ্ছি, ভূত।
ফাইজলামি করাটা সীমা থাকে, সবার লোক ভন্ডামি করেন ঠিক আছে, সে সময় তো আমগুলো লোক ভন্ডামি করেন আপনি।
ইজ্জত মারাস তুই আমার শিষ্য হইয়া।
আরে না না রে উস্তাদ, এটা কি বলেন, আমি ইজ্জত মারেন,
এই দেখ, ভূতের গন্ধ পাচ্ছি। আরো 20 বছর আগে আমি এই জায়গায় ভূত ভরে রেখেছি।
আমার লেহারটা ভরে রাখছে, যে কাজ আছেন সেই কাজ আনেন।
তুই আমার শিষ্য, তুই আমারে কেন বিশ্বাস করস না? তাহলে
আরে ওস্তাদ মাঝে মধ্যে একটু মিস্টেক হয়ে যায় আর কি, বুঝি নাই।
বুঝছি। এই এখানেই জমিদার মশার ছেলে এখানে মারা গেছে। এই তাল গাছে হাজার হাজার ভূত এই ওস্তাদরে দেখলে আসতে সরে যায়।
ছোট বন্ধ করেন, এটাই জমিদার বাড়ির ঠিকানা।
কি? ওরে বাবা,
ওই ভাই, ওই, আরে ভাই আমি ভূত না, আমি তো ভূতের প্র্যাকটিস করতেছি। আপনারা কি তান্ত্রিক? ওই ভাই ওড়েন ওড়েন।
হ্যাঁ
কইজা ছানি নাই, ওই যে মিয়া ভূত, কইজা ছানি নাই মিয়া,
ভাই,
আরে মিয়া আমি ভূত না, ওড়েন মিয়া, ডরান কা?
তুই কি
আমি একটু ভূতের প্র্যাকটিস করতে আছি।
হারামজাদা,
তুই আমার উস্তাদের ভাই খাইছ।
তোর মার বলে তোর চোখ ধরা উঠে আমি বোতলে ভরুম, তোর লেগে আমি এনো। এ আমার চুল কই?